আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের দিনটা শুরু করব বিরিয়ানি দিয়ে, কারণ হচ্ছে বিরিয়ানিটা সবারই অনেক পছন্দ। তো আমার বাসায় হচ্ছে কিছু গেস্টও আসবে, এই জন্য চিন্তা করছি যে হাজির বিরিয়ানিটা রান্না করি। আর এটা রান্না করার জন্য আমি কিন্তু প্রত্যেক দিনই রেডি থাকি। যদি আমাকে প্রতিদিনও বলে রান্না করতে, আমি সেভাবেই রান্না করতে পারবো। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি আমার হাতের এই বিরিয়ানিটা খুব বেশি পছন্দ করে। তো আজকে যখন রান্না করতেছিলাম তখন বারবারই কারেন্টে ডিস্টার্ব করতেছিল, এই জন্য কিন্তু আমি গ্যাসের চুলাতেই রান্না করতেছিলাম। আর আমাদের এখানে গ্যাস নাই, তোমরা যারা যারা জানো। আমি কিন্তু রাইস কুকার, সিলিন্ডার আর হচ্ছে ইলেকট্রিক চুলা ব্যবহার করি কিছু রান্না করতে গেলে। যখন কারেন্ট থাকে তখন ইলেকট্রিক চুলাতেই রান্না করি, আর যখন হচ্ছে কারেন্ট না থাকে তখন কিন্তু সিলিন্ডারে রান্না করি আর ওভেনে গরম করি সব কিছু। আগে কিন্তু এত বেশি টেনশন করতাম না, কারণ হচ্ছে তখন বেবি ছিল না। আর যখন বেবি হয়েছে তারপর থেকে অল টাইম গ্যাসের চুলা বা কারেন্ট কোনো না কোনো একটা উপায় কিন্তু আমি রান্না করতে পারি। কিন্তু হচ্ছে গিয়ে আগে এত বেশি চিন্তা করতাম না, কারেন্ট না থাকলেও বসে থাকতাম হয়তো, কিন্তু গ্যাসের চুলাটা কিন্তু নিয়ে আমি এত চিন্তা করতাম না। কিন্তু এখন কিন্তু গ্যাসের চুলা আমার মাস্ট লাগে। যখন কারেন্ট না থাকে তখন আমার ইমিডিয়েটলি কোনো কিছু রান্না করতে হলে আমি কিন্তু গ্যাসে রান্না করি। আর এই যে দেখতে পাচ্ছ আলুগুলো, আলুগুলো কাটছি আমি এই বিরিয়ানি দেওয়ার জন্য, কারণ হাজির বিরিয়ানিতে আলু না দিলে কিন্তু ভালো লাগে না। আসলে হাজির বিরিয়ানি বলতে হচ্ছে গিয়ে এই বিরিয়ানির সাথে, চিকেন বিরিয়ানিটার সাথে হচ্ছে আলু দিয়ে তারপর হচ্ছে বড় বড় পিস করে মাংসটাকে রান্না করাকেই আর কি হাজির বিরিয়ানি বলা হয় বেশিরভাগ। তো এই যে আমার কিন্তু পোলাওটা রান্না করা শেষ হয়ে গেছে, এখন আমার মুরগিটাও রান্না করা শেষ হয়ে গেছে। এরপর আমি মিক্সড করতেছি। খুব বেশি যখন বিরিয়ানি না রান্না করি তখন কিন্তু আমি মিক্সড করে দিয়ে দিই, ওইটা আর হাজির বিরিয়ানি নাকি এমনি তেহারি হইলো নাকি মানে আমি এটা বুঝি না। কিন্তু যখন একটু বেশি মানুষের জন্য রান্না করি তখন কিন্তু আমি এরকম করে আলাদা করে মিক্সড করি মুরগির মাংসটাকে। এতে করে কি হয়, প্রত্যেকটা লেয়ারের মধ্যেই সব জিনিসগুলো, ইনগ্রেডিয়েন্টসগুলো ভালো মতো করে পাওয়া যায়। আর চিকেনটা বড় বড় দেয়াতে এভাবে না দিলে কিন্তু চিকেনটা গলে যায়, কারণ একসাথে যদি আবারও দিই, কারণ এটা অলরেডি কুকড হয়ে গেছে এই চিকেনটা, এটা যদি আমি আবারও পোলাওয়ের মধ্যে দিয়ে দিতাম তাহলে কিন্তু এই চিকেনটা একদম গলে গলে যাইত। তো আমি কিন্তু এভাবে লেয়ার করে করে কিশমিশ, তারপর হচ্ছে চিকেন, তারপর হচ্ছে বেরেস্তা, এগুলো দিয়ে তারপরে আবার পোলাও দিব। এরকম করে তিনটা চারটা যে কটা লেয়ার হয় আর কি। লেয়ারটা আসলে রাইস অনুযায়ী, যে তুমি কতটুকু রাইস আর কতটুকু চিকেন রান্না করতেছো, তো তোমার ওই পরিমাণটাও কিন্তু সবসময় দেখতে হবে যে চিকেনের ঝোলটা কতটুকু আছে। চিকেনে কিন্তু কখনোই ঝোল দেওয়া যাবে না এক্সট্রা করে। এখানে কিন্তু চিকেনে যে পানিটা বের হয় যখন আমরা সিদ্ধ করি তখন, মানে কষানোর সময়, ওই পানিটাই কিন্তু রাখতে হয়। এক্সট্রা অনেক বেশি পানি দিলে কিন্তু এই বিরিয়ানিটা অনেক বেশি পানি পানি হয়ে যাবে, ঝরঝরা হবে না। তো হালকা যখন দেখবা যে পানি শুকিয়ে গেছে, বা এটা কিন্তু অনেক লো মিডিয়াম আঁচের ভিতর রান্নাটা করতে হয়। তো এখানে কিন্তু যখন পানিটা শুকিয়ে যাবে তুমি মনে করতেছো, তখন কি করবা, একটু হালকা সামান্য পরিমাণে পানি দিতে পারবা, কিন্তু বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না। তাহলে কিন্তু এই যে রাইসের সাথে বেশি পানি পানি ভাবটা চলে আসবে, আর খাবারটা খেতে কিন্তু পাংশা লাগবে, ভালো লাগবে না, ঠিক আছে? তো রাইসটাকে সবসময় যারা বিরিয়ানি এটা রান্না না করতে পারো তাদের কাছে বলতেছি, যখন রাইসটা রান্না করবা তখন রাইসে কি পরিমাণ আমরা লবণ খাই ওই পরিমাণে লবণটা দিবা, যেন তোমার এইটার লবণ আর ওইটার লবণটা মিক্সড হয়ে একদম সুন্দর একটা মানে স্বাদ হয়। আর যদি বেশি পরিমাণে লবণ বুঝতে যাও যে এটাতে লবণ কম বা ওইটাতে লবণ বেশি দিব, এটা হইলে কিন্তু আসলে সুন্দর হয় না, রাইসটা খাইতেও অত টেস্টি হয় না। আর সবচেয়ে বড় একটা ব্যাপার হচ্ছে যখন তোমরা এই জিনিসটা রান্না করবা তখন চিকেনটার ভেতরে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিবা। চিনি দিয়ে দিলে কিন্তু তোমার এটার টেস্ট অনেক গুণে বেড়ে যাবে, ঠিক আছে? এই ট্রিক্সটা আমি জানি না কতজন ইউজ করো, কিন্তু এটা আমি ইউজ করি। এই হালকা চিনির পরিমাণটাতে কিন্তু টেস্টটাই চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ যে আমার রাইসটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। আমার এই যে রাইস কুকারের যে রাইসের বাটিটা, এটার মধ্যে আমি বাড়তেছি, কারণ হচ্ছে গিয়ে এটাতে বাড়লে কি হয়, মানে রাইসটা একদম গরম গরম থাকে, একটু চাপ লেগে থাকে, হ্যাঁ, তাতে কিন্তু অনেক সুন্দর হয়। তো এখন আমি আবার চিকেনগুলো দিয়ে দিব যেগুলো আছে এক্সট্রা, সেগুলো দিয়ে ঝোলগুলো দিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিব। আচ্ছা যাই হোক, আমার এই বিরিয়ানিতে কিন্তু আমি আলুগুলো প্রত্যেকটা লেয়ারে দেই নাই, কারণ আলুটা ভাজতে একটু লেট হয়ে গেছিলো, তাই আমি উপরে আলুগুলো দিছিলাম। যার কারণে হচ্ছে আমি আলুটা আবার যাকে মানে সার্ভ করার সময় যার যার পাতে যতটুকু দরকার আলু ওইভাবে আমি দিয়ে দিছি মেনটেন করে। তোমরা যদি চাও তাহলে কিন্তু প্রত্যেকটা লেয়ারে চারটা পাঁচটা করে আলু দিয়ে দিতে পারবা। তাহলে কি হবে, মানে যখন সার্ভ করবা তখন কিন্তু চামচে যখন উঠাবা প্রত্যেকটা চিকেনের সাথে তোমার আলুটাও কিন্তু উঠে যাবে, ঠিক আছে? তখন কিন্তু আরও মানে দেখতে ভালো লাগবে। তো ওই সময় আবার মাঝে মধ্যে কী হয়, আলুটা ভেঙে যায়, ঠিক আছে? তো এইভাবে দিলে আবার কি হয়, তুমি যাকে সার্ভ করতেছো তাকে দুই পিস আলু দিয়ে দিলা উপর থেকে, তারপর একটা চিকেন দিলা, তারপরে যেই রাইসটুকু যা দেয়া দরকার ওইটা দিলা। তাহলে কি হলো, তোমার চিকেনটাও ভাঙবে না আর হচ্ছে আলুটাও ভাঙবে না, একদম সব কিছুই সুন্দর থাকবে। তো এখানে আমার গেস্ট আসছিলো দেখে আমি আমার রুমটা একটু গুছিয়েছিলাম, কারণ আমার তো বাচ্চা আছে, ও কিন্তু প্রচণ্ড পরিমাণে আওলা ঝাওলা করে আমার রুমটা। এই ধরো আমি মাত্র রুমটা গুছিয়ে আসছি, আসতে না আসতেই আবারও কিন্তু সেটা মানে চেঞ্জ করে ফেলে আমার ছেলে। তো আমি কিছু কিছু প্ল্যান্ট আমার ঘরে রাখতে চাই, আমি খুব বেশি যত্ন করতে পারি না, কারণ ওইসবে কনসেন্ট্রেট দিতে গেলে আমার ছেলেটার প্রতি যত্ন কমে যায়। এই জন্য আমাকে কিন্তু এগুলো রাখতে দেয় না তোমাদের ভাইয়া। ও বলে যে তুমি আমার বাচ্চারই কেয়ার করো। তো এই যে দেখো আমি দইও কিন্তু খেয়েছিলাম ওই দিন, আর সেভেন আপ দিয়ে খাইতে তো ভালোই লাগে। তো আমরা কিন্তু মোজোটাই বেশি প্রেফার করি, মোজোটাই ভালো লাগে। তো আমরা মোজো দিয়ে বিরিয়ানিটা খেয়েছিলাম, সালাদ ছিল আর হচ্ছে দই ছিল, দইটা আমরা পরে খেয়েছি। আজকের মতো আমার ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর কালকে কিন্তু আবার ব্লগ দিব, প্রত্যেকদিন দুইটা করে আমি ব্লগ দিব, তোমরা প্রতিনিয়ত দেখে নেবে আমার ব্লগগুলো। আর আমি যেই ব্লগগুলো দিই সেগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। কমেন্ট করে জানাও না, তোমরা ভিউ করো কিন্তু কমেন্ট করো না, আমি বুঝি না কেন। কমেন্ট না করলে আসলে আর আমার ভিডিও দিতে ইচ্ছা করে না। সো তোমরা প্লিজ কমেন্ট করবা, আর যারা যারা আমার ভিডিও দেখতে আগ্রহী তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখবা, যেন আমি যখনই ভিডিও আপলোড করি তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আল্লাহ হাফেজ।